এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা? নতুন নতুন টেনে উঠছো, বইটাও নতুন পাইছো। তো এত বড় বই শেষ করা মোটামুটি কষ্টসাধ্য, এই জন্য তোমাদের জন্য একটা শর্ট সিলেবাস আইসা পড়ছে এবং প্রশ্নগুলি কিভাবে আসছে এর জন্য মান বন্টন। তো আজকে আমরা সিলেবাস এবং মান বন্টন এই বিষয় নিয়ে কথা বলবো। সিলেবাসটা সম্বন্ধে জানি, আমাদের সৃজনশীল চারটা বিভাগে হয়। প্রথম বিভাগ হচ্ছে বীজগণিত। বীজগণিতের জন্য অনেকগুলি অধ্যায় আছে, কিন্তু তোমাদের দেয়া হচ্ছে মাত্র তিনটা। তোমরা দুই শেষ করবা, যেটাতে সেট ফাংশন নিয়ে কথা হইব, তিনে বীজগাণিতিক রাশি এবং এগারোতে হইতেছে অনুপাত সমানুপাত। এই পার্ট থেকে তোমাদের বোর্ড প্রশ্নটাতে দুইটা সৃজনশীল থাকবো, তোমাদের মিনিমাম একটা অ্যান্সার করা লাগবে। দুইটা অ্যান্সার করতে পারো, কিন্তু মিনিমাম কয়টা, একটা অ্যান্সার করা লাগবে। জ্যামিতি সপ্তম এবং অষ্টম অধ্যায়। সপ্তমে আছে আমাদের ব্যবহারিক জ্যামিতি এবং অষ্টম অধ্যায় পুরোটা বৃত্ত নিয়ে কথাবার্তা, উপপাদ্য আছে, সম্পাদ্য আছে। এইখান থেকে আমাদের সৃজনশীল থাকবো দুইটা, অ্যান্সার করতে হবে মিনিমাম একটা। ত্রিকোণমিতি এবং পরিমিতি, ত্রিকোণমিতির জন্য হইতেছে নয় এবং পরিমিতির জন্য ষোলো। তো বুঝাই যাইতেছে নয় থেকে থাকবে একটা প্রশ্ন, ষোলো থেকে থাকবে একটা প্রশ্ন। এই দুইটা থেকে তুমি যেইটা ভাল লাগে অ্যান্সার করবা, মিনিমাম একটা। পরিসংখ্যান সতেরো, এখান থেকেও দুইটা থাকবো, তোমার যেই কোনো একটা পছন্দ মতো অ্যান্সার করবা। এরপরে এখানে তোমার চারটা হলে যদি একটা একটা করে অ্যান্সার করি, কিন্তু আমার মোট সৃজনশীল অ্যান্সার করতে হবে পাঁচটা। তাইলে বাকি যেগুলো থাইকা গেল ওইখান থেকে যেটা তোমার বেশি কমন পড়ছে, যেটা ভালো পড়বে ওইটা অ্যান্সার করবা, কিন্তু মোট অ্যান্সার করা লাগবে কয়টা? পাঁচটা। সবগুলা থেকে মিনিমাম একটা কইরা। মোট এখানে হলো পাঁচটা সৃজনশীল, তাইলে আমরা এখানে পেলাম পঞ্চাশ নাম্বার, বাকি আরো পঞ্চাশ রয়েছে। দেখি ওই পঞ্চাশ কিভাবে আসবো। সৃজনশীল আটটা থেকে পাঁচটা উত্তর করলাম, পঞ্চাশ পাইলাম, ক্লিয়ার? সংক্ষিপ্ত আমাদের পনেরোটা দেওয়া থাকবো, ওইখান থেকে আমাদের অ্যান্সার করা লাগবে দশটা। তো এইখানে একটু অপশন আছে, আমরা যেগুলো একটু জটিল লাগে এরকম পাঁচটা স্কিপ কইরা যেগুলো আমাদের কমন পড়ছে এরকম দশটা অ্যান্সার করলাম, প্রতিটার মার্ক হইতেছে দুই কইরা, তাইলে দশটাতে আমরা অ্যান্সার কত করলাম? বিশ মার্কের অ্যান্সার করলাম। এখানে হইলো আমাদের সৃজনশীল পঞ্চাশ, এখানে পেলাম আমরা বিশ, হইলো সত্তর। আর বাকি তিরিশের জন্য আমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ, তিরিশটাই থাকবো, তিরিশটা অ্যান্সার করা লাগবে, কোনো অপশন নাই। তো এই ছিল আমাদের সিলেবাস এবং মানবন্টন। আর তোমাদের যেহেতু মাত্র একটা বছরই আছে প্রিপারেশনের জন্য, তো তোমরা আজকে থেকে ক্লাস শুরু করো। যেই যে অধ্যায়গুলি আছে এগুলার বিস্তারিত ধারণা নিতে একদম অনুশীলনীর অঙ্ক, সৃজনশীল, তারপর এমসিকিউ যা আছে সবগুলি জানার জন্য এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো।